আসসালামু আলাইকুম। আজকে রানবো মাসকালাইয়ের ডাল, চাউল দিয়ে খিচুড়ি। চালগুলো আমি মানান করে ধুয়ে নিলাম। এখানে মরিচ আমি নতুন একটা আইটেম করছি, ছেঁচে দিচ্ছি। এখানে নিয়ে নিছি রসুন, রসুনগুলো ছেঁচে নেব। তারপরে নিয়ে নিচ্ছি পেঁয়াজ, টমেটো, পরে দেব গোস্ততে দেব। এখানে আমি চাল ধুয়ে নিয়েছি, চালে পানি দিয়ে নিলাম, লবণ দিলাম। এখানে দিয়ে দিচ্ছি হলুদ। এখানে দিয়ে দেব পেঁয়াজ। আপনাদের যতটুকু ভালো লাগে ততটুকু দিতে পারেন। তারপরে দিয়ে দিলাম রসুন। তারপরে দিয়ে দিলাম মরিচ। আপনারা যেভাবে স্বাদ মতন মরিচ দিতে পারেন দিয়েন, সমস্যা নাই। তারপরে দিয়ে দেব জিরে। আপনারা স্বাদ মতন দিতে পারেন, যতটুকু ভালো লাগে। একটা প্রবাসী ভাইয়ের রান্না, ডিউটি শেষ করে এসে রান্না করা। আমি দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া। এখানে আমি দিয়ে দেব তেল। এইভাবে আপনারা খিচুড়ি আইস কুকারে রান্না করতে পারেন, অনেকটাই ভালো লাগে। আমি এখানে ভালো করে মাখিয়ে নেব। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করেন। ভিডিওতে যদি ভুল কোনো হয়ে যা থাকে তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখেন। তারপরে দিয়ে দিলাম মশলা, তারপরে দিয়ে দিলাম মশলার ফল। এইভাবে রান্না।